বাড়ির থেকে খালি আলাপ করো, বিদেশ যাই বিদেশ যাই। আরে বেটা বিদেশ একবার আয়া দেহ এই জায়গাটা যে কিরকম মজা, যদি নাই ও তাইলে এই যে মজা পাইতা না, যে একটা মজা লইয়া আছে যারা বিদেশ আছে এই মজাটাই পাইতা না। এই যে দেখো এনে চলতেছে টাইসের কাম, সুইমিং পুলের ভিতরে টাইসের কাম চলতেছে, ছোটো ছোটো টাইস, কত সুন্দর ডিজাইন, ঠিক আছে কি? এই যে সুন্দর ডিজাইনটা করাত গেলে মনে করুন যে অনেক কষ্ট করুন লাগে। হোক বেটা বইয়া মনে করুন যে এই যে টাইসের সিফাই সাফাই এইটা মনে করুন যে সাফ করতে করতে মনে করুন যে হোক বেটা কোমর ভেঙে যাইতেছে, ঠিক আছে? তেন আমরা মেলাডি মানুষ আছি, প্রায় পাঁচ ছয় সাতজন মানুষে কাম করতেছি, ইন্ডিয়ান লোকও আছে কিছু আর বাংলাদেশের লোকও আমরা কিছু আছি। এই যে বিদেশ বিদেশ করে যে জীবন নষ্ট করতেছি, ঠিক আছে? এই যে বিদেশ আইবেন, বিদেশটা কিন্তু আসলে তো সোজা না, ঠিক আছে? খুব কঠিন জিনিস। এই যে দেখতেছেন মালদ্বীপের যে একটা অবস্থা, একটা আইল্যান্ডের মধ্যে আছি, চতুর সাইডে দেখানি মাইদান হয়েছে একটা দ্বীপ, এই দ্বীপটার মধ্যে আমরা আছি। এই দুইটা বছর কাটাই আছি এই দ্বীপটার মধ্যে, ঠিক আছে? দুইটা বছর এই দ্বীপটার মধ্যে কাটাইছি। এই দ্বীপটার মধ্যে পাঁচতলা বিল্ডিং হয়েছে, এই পাঁচতলা বিল্ডিং এর একবারে লাস্টের ছাদের মাঝে সুইমিং পুল হয়েছে, ঠিক আছে? এই সুইমিং পুলের কাজ করতেছি এখন বর্তমানে। আর এই জায়গায় এই যে বাইরের যে ভিউটা আমি দেখাইলাম, চতুর সাইডে দেখেন এক কথায় চতুর সাইডে দেখানি একটা দ্বীপ, এই দ্বীপটার মধ্যে দুইটা বছর কাটাই আলতাছি। আর মালদ্বীপ যারা আইতাছে এবং যারা আইবো, ঠিক আছে, এরা আবার আগে তো মনে করেন যে অনেক কিছু ভাববো, অনেক কিছু কইবো, এই সেই, মানে বিশাল একটা ব্যাপার স্যাপার, কিন্তু আবার পরে দিয়ে বুঝতে পারবো। একমাত্র যতক্ষণ সময় বাংলাদেশ এয়ারপোর্টও উঠার পরে থেকে, বাংলাদেশ এয়ারপোর্টও ওঠার পরে থেকে মালদ্বীপ এয়ারপোর্টও নামতে যে সময়টা বিমানের মাঝে তাহেন, এতটুকু সময় শান্তি, এরপরে দে অশান্তি সীমা নাই। কইলে বিশ্বাস করতেন না, না হলে বালা বুদ্ধি দিলে কইবেন যে বলে না হতাছে, আমরা বালা দেখতারে না, আমরা পয়সা কামাই আলতাম দেখতারে না, ঠিক আছে? কেউ নাও করলাম না, কোনো কিছুই না, যার তার বুঝ মতন আইন যে এবং আইবাইন, ঠিক আছে? সবাই দ করি যদি কেউ আইতেন চাই না হয় বুঝতে পার যে আইবাইন। আর এই জায়গার যে বিষয়টা বিস্তারিত ব্যাগটা তো দেখাইতেই আছি, ঠিক আছে? এই যে বিদেশ পরিশ্রম নাই, পরিশ্রম নাই, পরিশ্রম না করায় বিদেশের একটা পয়সাও কেউ দেয় না, ঠিক আছে কি? মানে পরিশ্রম ছাড়া একটা টিয়াও হইতেন না। আপনি বিদেশ প্রবাস যে দেশ হয়ে যান, এই কথাটা মনে রাখবেন। আর এই যে কইন অনেকজনে অনেক জাতের কথা কইন, এই জায়গায় আইলে পরে বুঝতে পারবেন, আর এ না আইলে মনে করেন যে একটা অসহায় হয়ে যাবেন গিয়ে। কথায় আসিন না যে আমরা বাড়ি থাকতে কইতাম যে বলে বাড়িতে আসি যাই লই হিন্দি শিখ খেলবাম, এই শিখ খেলবাম, এই শিখ খেলবাম, মানে নানান ধরনের কথাবার্তা। হেন যায় খালি পনেরোটা দিন থাকতে লই হিন্দি কিবা শিখন লাগে, কেমনে মানুষের সাথে কথা কোন লাগে, কেমনে জায়গা বাহরে লন লাগে, সব কিছু কত জাতের কত ছন্দের আলাপ, ঠিক আছে? আজগো বিদেশ আইছি মনোরঞ্জে প্রায় দুই বছর হয়ে যাইতেছে গা, এখন হিন্দি ভালো হয়ে শিখছি না, বালা হইরে অন্য হিন্দি শিখছি না, খালি হিন্দিটার কথা কইতেছে। আর মালদ্বীপের যে ভাষাটা, এই ভাষাটা যদি আপনারা শুনুন তাইলে মনে করুন যে পাগল হয়ে যাবেন গে। মানে মালদ্বীপের এই ভাষার মানে এইরকম যে মানে কোনো ফুটকি মাথা বোঝার কোনো বাউ নাই, ঠিক আছে? তে যাই হোক, সবাই সাথে আসিলেন, সবাই লইয়া মূলত কয়েকটা কথাবার্তা কইলাম, আমার ব্যক্তিগত বিষয়ে কথাবার্তা কইলাম, আপনারা বিষয়ে কিছু কথা কইলাম। এখন মনে মনে কইবেন যে বলে কথাটি যে বেড়া কইছে এই বেড়ার তো দেখলাম না, তা আমারও একটু দেখায় দিয়ে এই যে দেখতেছেন রোদের মধ্যে খাড়া হয়ে রয়েছি, ঠিক আছে? সুন্দর চেহারা ভাই, সুন্দর থাকতো না বিদেশে আইলে, সুন্দর চেহারা ভাই ও সুন্দর হয়ে যাবো গা, ঠিক আছে? যারা আইছে এরা বুঝতেছে।